সাংসারিক জীবনে কর্ম কিংবা ব্যবসায় অথবা অন্য যে কোনোভাবে কম বেশি কিছু না কিছু উন্নতির সম্ভাবনা থাকে। বিভিন্ন স্বপ্নের বিভিন্ন রকম ফল আছে। যারা স্বপ্ন দেখে তাদের কাছে এর তথ্য থাকলে ভালো, না থাকলেও কোনো অসুবিধে নেই। আমি খুব সংক্ষেপে এখানে স্বপ্নের বিষয়ে আলোচনা করছি। কোনো না কোনোভাবে কিছু প্রাপ্তি, অর্থ, দ্রব্য কিংবা নতুন বন্ধু লাভ হয় এই স্বপ্নগুলির কোনোটি দেখলে। যেমন মাছ দেখা, মাছ খেতে দেখা, আকাশে অনেক তারা দেখা, আগুন দেখা, নিজে ভাত খাওয়া, বিশাল বাড়িতে বসে খাওয়া, অশ্বত্থ গাছ দেখা বা ওই গাছে ওঠা, অগুরু চন্দন দেখলে অথবা গায়ে মাখলে, নিজের হাত থেকে রক্তপাত, কোনো আশাভঙ্গের স্বপ্ন দেখা, নিজের মারা যাওয়া, আত্মীয়কে কিছু দান করা, আসনে বসে আছি এমন স্বপ্ন, ইষ্টদর্শন, স্ত্রী করা, ইমারত তৈরি করা, ইটের পাজা, ঈশ্বর সম্পর্কিত উপদেশ শোনা, ভগবান দূতকে খুশি দেখা, কোনো উৎসবের বাড়িতে দেখা, দুহাতে টাকা অথবা উন্মাদ দেখলে, ঋণ করতে অথবা ঋণ দান করতে দেখা, একা বাজার করতে যাওয়া, ঘোড়ার গাড়ি দেখা, ঈশ্বরীয় জ্যোতিদর্শন, কলা অথবা কলা গাছ দেখা, টাকা অথবা দুধ ভরা কলসি, খাঁচার মধ্যে পাখি, নিজে গোলাপ ফুল কিনতে দেখা, ঘরের জ্যোতিদর্শন, ঘি কেনা, চাল কেনা, জাল ফেলে মাছ ধরা, ছোট্ট বাটি, জলের স্রোত, জল পড়তে দেখা, জামা কেনা, টাকা পাওয়া, ঠাকুর বাড়ি বা দেব মন্দির, প্রতিমা ভেঙে ফেলতে দেখা, তুলো অথবা তাল দেখা, পান খাওয়া, তেঁতুল অথবা নারকেল দেখা, নোনা জল, নিজেকে বড়লোক হতে দেখা, পুকুর অথবা পেয়ালা, প্রদীপ জ্বালতে দেখা, ছাগলের দুধ, নিজে বিয়ে করছি, একেবারে ফাঁকা ময়দান দেখা, গায়ে বড় বড় লোম দেখলে, সাংসারিক জীবনে কর্ম কিংবা ব্যবসায় অথবা অন্য যে কোনোভাবে কম বেশি কিছু না কিছু উন্নতির সম্ভাবনা থাকে এই স্বপ্নগুলির কোনোটি দেখলে। কুমারী মেয়ে দেখা, প্রচুর টাকা পাওয়া, কোনো উঁচু জায়গায় ওঠা, অনেকগুলি ঘরবাড়ি, কোনো দেবদেবীকে অস্পষ্ট দেখা, আগুন জ্বালিয়ে রান্না করা, আকাশ ফেটে যাচ্ছে, উপদেশ দেয়া, কোনো ঋষিকে দেখা, ওষুধ খাওয়া, কালো জাম, আনারস, কালো জিরে কিংবা কাঁঠাল দেখা, ঘরের ভিতরে সন্ন্যাসী, ঘরের ভিতরে কুয়ো, কোলের মধ্যে চাঁদ, প্রদীপ অথবা চিরাগ, জাফরানি রং, বেলগাছ, তীর্থের নিজের মৃত্যু দেখা, থলি ভর্তি সোনা, দোয়াত, ধান কেনা, পাহাড় পার হয়ে হওয়া, প্লেট, সোফা, ময়দা খাওয়া, মুক্ত দেখা, ভাত বেশি দেখা, রথ, লোম দেখা, শত্রু দ্বারা পীড়িত হওয়া, সহবাস দেখা, সমুদ্রের উপরে ভ্রমণ, সমুদ্র দেখা, মানসিক শান্তি, চিন্তার অবসান, মনের উন্নতি এবং যে কোনোভাবে কোনো না কোনোভাবে সুখ লাভ হয় এই স্বপ্নগুলির কোনোটি দেখলে। কোনো অপরিচিত মহিলার হাত দেখা, নিজের আংটি কিনছি, নিজের চেহারা বড় দেখলে, নিজের আরাধ্য দেবদেবীকে ধ্যান, ঈশ্বরের দূত অথবা ঈশ্বরকে হিসাব নিতে দেখা, ঈশ্বরের সঙ্গে কথা বলা, ঈদের নামাজ পড়তে অথবা ঈদের চাঁদ দেখা, ঈগলের সঙ্গে লড়াই, কারো উপদেশ শোনা, নিজেকে উৎফুল্ল দেখা, কোনো উৎসবে যোগ দেয়া, ঋণ শোধ করা, ঋষিকে হাসতে দেখা, কারো ওষ্ঠে চুম্বন, কোনো ওষুধের গাছ দেখা, কাক উড়ে গেল, কোনো চতুষ্পদ জন্তুর পশম বিক্রি করলে, মড়া পোড়ানো চুল্লি, জমির শস্য রোপণ করা, ছোট ঠোঁট দেখলে, জলে ডুব দিয়ে স্নান, ঢোল দেখা অথবা ঢাক বাজানো, তরকারি দেখা, নদীর স্রোত অথবা নতুন মানুষ দেখা, পান খাওয়া, পীড়িত কাউকে দেখা, ফাঁদ থেকে মুক্ত হওয়া, বই পড়া, প্রস্রাব করতে দেখা, গোবর, লাল গোলাপি অথবা সাদা ফুল দেখা, মা বাবাকে দেখা, পরিষ্কার বিছানা দেখা, রাজা কিংবা বাদশার সঙ্গে খাওয়া, স্বপ্নে বদনাম খাওয়া, মরাদাহ করা, পায়ে মোজা পরা, স্বপ্নে মিষ্টি দেখা, মুরগির ডিম, দড়ি দিয়ে শরীর বাঁধা, লাল রঙের পতাকা, পাখি, ফল কিংবা ফুল দেখা, শিয়ালের রং লাল দেখা, লিচু গাছ, শাখালু, গরম জলে পড়ে যাওয়া, মাথায় ঘোমটা দেওয়া বউ, জামা তৈরি করা, দালানে ওঠা, গাড়ি কালো দেখলে, রোগ মুক্তি, স্বাস্থ্যের উন্নতি, রোগের উপশম হয় এইসব স্বপ্ন দেখলে। যেমন অশ্বত্থ গাছ তুলে ফেলা, গরম দুধ অথবা চা পান, গাধা প্রস্রাব করছে, নিজে গোবর মুখে মাখলে, জলে স্নান অথবা ঝর্ণার নিচে পড়ে যাওয়া, ঠান্ডা জলে স্নান অথবা পান করা, নিজে ডুমুর খেতে দেখলে, দই খাওয়া, নদীতে স্নানে নিজে মারা যাওয়া, হলুদ পতাকা, বমি করা, বাজ, ভেরান্ডা গাছ, হলুদ হরিণ দেখা, হলুদ কিংবা খেজুর খাওয়া, উঠে চড়া কিংবা কাউকে উপদেশ দানের স্বপ্নে ভ্রমণ হয়। বাগানে ভ্রমণ করতে দেখলে বন্ধু লাভ হয়। অচেনা কাউকে ঋণ দেয়া দেখলে আর্থিক বিষয়ে সুসময় আসে। ঐরাবত বা হাতির স্বপ্নে সম্মান ও আর্থিক উন্নতি। নিজেকে ওজন করতে দেখা কারো সাহায্য লাভ হবে। ওষুধ খেতে দেখলে বিপদ মুক্তি। পদ্মফুলের সম্মান ও প্রসিদ্ধি লাভ। পায়রার স্বপ্নে অর্থাগম হয়। বিবাহিত মহিলা কন্যা হওয়া দেখলে পুত্র লাভ হয়। সাদা কাপড়ের স্বপ্নে ঈশ্বরের করুণা লাভ হয়। কলা গাছে সুখ ও সমৃদ্ধি লাভ। কলমি শাকে কষ্টের অবসান ও সুখের আগমন। কারাগারে থাকার স্বপ্নে কর্মলাভ। কুকুরকে মারলে শত্রুনিপাত। ধনী হয় কুয়োর জলপানে। খরগোশের স্বপ্নে অপ্রত্যাশিত সম্মান লাভ। ঘোড়া কিংবা খচ্চরের পিঠে চড়লে সম্মান প্রাপ্তি। খেজুর বিক্রির স্বপ্নে বিপদ বা ঝামেলা মুক্তি। সাংসারিক উন্নতি হয় গরুকে দুধ দিতে দেখলে। কোনো অপরিচিত মেয়েকে চুম্বনের স্বপ্নে ধনী হওয়া। অচেনা পুরুষ দেখলে আত্মীয়ের সাহায্য লাভ। বিশাল দালানের স্বপ্ন ধনী হওয়ার নির্দেশ করে। প্রচুর টাকা দেখলে সম্পদ বাড়ে। অনেকগুলি দাঁত দেখলে সম্মান বৃদ্ধি। মাঠ দেখলে দেখার স্বপ্নে ভ্রমণ। প্রচুর প্রস্রাবে সন্তানাদি হওয়া। খুব উঁচু জায়গায় ধীরে ধীরে ওঠা দেখলে ক্রমশ উন্নতি। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া অবনতি নির্দেশ করে। একসঙ্গে অনেকগুলি সাপ দেখলে বংশে কারো ক্ষতিকারক সন্তান লাভের সম্ভাবনা। দূরে আগুন দেখার স্বপ্নে প্রশংসা লাভ হয়। শুধু গাধার স্বপ্নে অর্থাগম।
গোশাল, গোবর দিয়ে ঘর মোছা কিংবা গোলাপ ফুল দেখলে ঘরের সুখ সমৃদ্ধি ও সম্মান লাভ হয়। গৃহপ্রবেশের স্বপ্ন শত্রুকে পরাজিত করে। ঘর তৈরির স্বপ্নে কারো সাহায্য লাভ, ঘাসের স্বপ্নে বন্ধুত্ব লাভ, সারা গায়ে ঘামাচি শুভ কাজের লক্ষণ, ঘিয়ের স্বপ্নে সুখ ও শান্তি লাভ, চাবি দিয়ে দরজা খোলা দেখলে সুদিন আসা, চশমার স্বপ্নে সার্বিক শুভ, ভাঙা চিরুনি দেখলে কারো সাহায্য লাভ, ছাদ থেকে পড়ে গেলে কোনো আশা পূরণ হয়, ছাগলের মাংস দেখলে সম্মান বৃদ্ধি, ছারপোকা মারলে বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, জঙ্গল দেখলে দুঃখ কষ্টের অবসান, গায়ে জামা দেয়া স্বপ্নে প্রেম প্রীতিতে জড়ানো, ডুগডুগি দেখলে সমস্ত কাজে সিদ্ধি লাভ, ঢিলে জামা কাপড়ে আর্থিক উন্নতি, তালা দেখার স্বপ্নে ভ্রমণ, বালিশ দেখলে সৌভাগ্য বৃদ্ধি, বালিশে শোয়ার স্বপ্নে দৈব ক্ষমতা লাভ হয়, তাঁত বোনা দেখলে অর্থ লাভ, থকথকে কাদা ভ্রমণের নির্দেশ করে, নখ কাটায় দেনার শোধ, অন্ন বিতরণের সুনাম বৃদ্ধি, বারবনিতার স্বপ্নে সকলের প্রিয় হওয়া, আয়না দেখা অথবা অকাতরে দানের স্বপ্নে কোনো আশা পূরণ, আমে কোনো বিশেষ সিদ্ধি লাভ, আম গাছ দেখলে বিবাহযোগ্যদের বিবাহের সম্ভাবনা, আকাশ কিংবা আলো দেখার স্বপ্নের সম্মান বৃদ্ধি, আকাশে ওড়া দেখলে ভ্রমণ, আত্মহত্যা দেখার স্বপ্নে কোনো সুকর্মে আত্মনিয়োগ, আতর বিক্রেতাকে দেখলে ভ্রমণ বাড়ে, মুখমণ্ডলে সূর্যের আভা পড়লে যথেষ্ট ধন বৃদ্ধি, ইষ্টদেবতার স্বপ্নে পারমার্থিক উন্নতি, অপরে ইট মারছে দেখলে বিবাহযোগ্যদের বিবাহের সম্ভাবনা থাকে, ইঞ্জিন দেখা বা চালানোর স্বপ্নে ভ্রমণ হয়, ইঞ্জিন থেকে পড়ে গেলে ভ্রমণে ক্ষতির ভয় থাকে, ঈগল পাখি মারতে দেখলে সুনাম বাড়ে, শুধু ঈগল দর্শনে বদনাম হয়, পরী দেখলে সুনাম বাড়ে, মাথার পাগড়ি বাঁধা থাক দেখলে নাম ছড়াবে, পিঁপড়ের স্বপ্নে অর্থাগম, পুলিশ গ্রেপ্তার করলে ভ্রমণ হয়, প্যাঁচাকে উঠতে দেখলে কষ্ট দূর হয়, ফল ভর্তি বাগানে টাকা আসে, বেলগাছের স্বপ্নে সৌভাগ্য বৃদ্ধি, বাজ পড়ার আওয়াজে ঋণ মুক্তি, বেলফুলের স্বপ্নে প্রেম প্রীতিতে জড়ানো, বৃষ্টি পড়া দেখলে ভগবানের করুণা লাভ, মন্দির দেখলে সুফল কিছু হয়, বড় মাছের স্বপ্নে কর্মক্ষেত্রে উন্নতি, মিষ্টি খেলে হঠাৎ অর্থোপার্জন, নিজেকে নগ্ন অবস্থায় দেখলে দুর্ভোগ মুক্তি, যুবতীর স্তন দর্শনে সাংসারিক সুখ বৃদ্ধি। শাঁখের স্বপ্ন বা শাঁখ বাজানো দেখলে মঙ্গল ও সুনাম বৃদ্ধি। সাপ মারলে শত্রুনাশ। সিংহের স্বপ্নে কিছু লাভ। সূচি দিয়ে সেলাই করার স্বপ্নে আশা পূরণ হয়। সিঁড়িতে ওঠা দেখলে সম্মান বাড়ে। যে কোনো ধরনের সুস্বপ্ন দেখলে বা দেবদেবীদের স্বপ্ন দেখলে কাউকে বলতে নেই, বলে দিলে আর সেই স্বপ্নের সুফলটা লাভ হয় না, স্বপ্নটা মিথ্যায় পরিণত হয়।